স্বপ্নে যদি কেউ টিকটিকি দেখে, আমরা অনেকে টিকটিকি দেখি, অনেকে প্রশ্ন করি হুজুর টিকটিকি দেখলে কি হয়? আজকে তাদের জন্য এই স্বপ্নগুলোর ব্যাখ্যা অত্যন্ত জরুরি। অল্প সময় নিয়ে পাঁচ ছয়টি স্বপ্নের কথা বলবো, মনোযোগ দিয়ে শুনুন। স্বপ্নে যদি কেউ টিকটিকি দেখে তাহলে এটা একটা খারাপ লক্ষণ, তার ঘর চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চুরি হওয়ার লক্ষণ হলো টিকটিকি দেখা। স্বপ্নে কেউ যদি মৌমাছি দেখে, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং সুন্দর একটি স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অর্থ উপকার পাবে, সে কারো কাছ থেকে টাকা পাবে, কারো কাছ থেকে অর্থ পাবে, এই উপকার সে পাবে। স্বপ্নে যদি কেউ কুমির দেখে, নদীতে চলছে ভাসমান কুমির অথবা কুমির দেখে, এর ব্যাখ্যা হবে একজন ব্যক্তিকে সমস্যায় পড়তে হতে পারে, অর্থাৎ তার পরিবারের মধ্যে হোক অথবা নিজে কোনো না কোনো সমস্যার মধ্যে পতিত হবে যদি সে স্বপ্নে কুমির দেখে। স্বপ্নে যদি কেউ নদী দেখে, খাল, ছোট নদী এগুলো দেখে, তাহলে তার শুভকামনা বাড়বে, তার সম্মান, তার খ্যাতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। স্বপ্নে যদি কেউ কবুতর দেখে, সুবহানাল্লাহ, কবুতর দেখা অত্যন্ত ফজিলতপূর্ণ। অনেক বিমার, ক্যান্সার বা রোগ যাচ্ছে না, শারীরিক ও মানসিক সমস্যা ছুটছে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কেউ কবুতর স্বপ্ন দেখে তাহলে তার যে কোনো ধরনের রোগ থাকুক না কেন এটা মুক্তি পাওয়ার লক্ষণ। সে অচিরেই মুক্তি পাবে, সে অচিরেই সুস্থ হয়ে উঠবে। এই পাঁচটি স্বপ্ন অর্থাৎ কবুতর দেখা রোগ মুক্তির লক্ষণ, নদী দেখা শুভকামনার লক্ষণ, কুমির দেখা সমস্যায় পড়ার লক্ষণ, মৌমাছি দেখা অর্থ উপকার পাওয়ার লক্ষণ, টিকটিকি দেখা চুরির লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণকর স্বপ্ন দান করুন আর অকল্যাণকর থেকে দূরে রাখুন। আমিন।